বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি, অনেক লাউটা কেমন দাম বলতেছে ভাইজান? কেমন দাম বলতেছে? বিশ টাকা পঁচিশ টাকা, সর্বোচ্চ পঁচিশ টাকা। মানে বাজার এমন খারাপ, অনেকটাই খারাপ। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে আসলেই এত দাম কম সবজি, এত এর আগে কিন্তু এত কম দামে আমি দেখিনি যে এই বাজারে। এর আগেও একদিন আসছিলাম, দেখেছি যে অনেক সবজি কিন্তু বিক্রি হয়েছে, কিন্তু এত কম দামে বিক্রি হয়নি। আজকে মনে হচ্ছে সবচাইতে কম দামে বিক্রি হচ্ছে সবজি। বেগুনগুলা কেমন দাম বলতেছে ভাইজান? হ্যাঁ, আটশো নয়শো দাম আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম নাকি? হ্যাঁ, আজকেরটাই ঠিক আছে, এর আগে আরো কম ছিল নাকি?
আজকে ঠিক আছে, আগে চোদ্দশো তেরোশো করে নিছে।
তেরোশো। আচ্ছা আচ্ছা, আজকে দেখা যাচ্ছে আজকে অনেকটাই কম, তাই না? হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কম। দেখি আমরা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান?
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ, কেমন দাম কেমন আজকে?
দাম নাই ভাই, আঙ্গর তো লান্ডি বাগান ভালো বাগানের আল্লাহ করনা তা ভালো এক হাজার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বারোটা এক হাজার। আর নান্ডি
নারী তো দামি করতেছে না।
দাম বলে নাই এখনো নাকি? দাম কম। এটা তো ভালো বেগুন, তাই না? এর দাম কেমন বলতেছে?
আসছো।
আটশো টাকা সর্বোচ্চ দাম, এত কম আজকে। আজকে তো বাজারে অনেক মাল আসছে বেশি অন্য অন্য বাজারের তুলনায়, তাই না? এই জন্যই কি দাম কম নাকি? এই জন্যই অনেকটাই দাম কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি লাউগুলা সর্বোচ্চ
ব্যাগটি যে বড় তা কম না তোমার, যে ব্যাগটি বড়
সর্বোচ্চ কেমন দাম বলছে ভাইজান?
তেত্রিশটা
তেত্রিশ টাকা। এ কয় পিস লাউ আনছেন?
একশো দুইটা
একশো দুইটা। এ কি প্রতিদিনই কাটা যায়?
প্রতিদিনই গাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার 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 নামটা কি একটু বলেন, আর বাগান কোথায় আপনার?
আমার নাম মোহাম্মদ জালাল।
জালাল। এ আপনাদের বাগান
বাগান হইল পাগারিয়া
বাগারিয়া। বাগান থেকে বিক্রি করা যায়? পাকা রাস্তা না কাঁচা রাস্তা?
কাঁচা।
কাঁচা রাস্তা। কাঁচা রাস্তায় তো আসলে যাবে না, কাঁচা রাস্তায় যাওয়া যাবে না। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এদিকে আসলে কিন্তু অনেকটাই সমস্যার কারণে কিন্তু আসলে করতে পারতেছি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
ভালো আছেন।
কি আনছেন? কাকরোল। দাম কেমন আজকে?
দাম তো আনলে নামাইলাম হবে
এখনো বলে নাই? এখনো বলে নাই। লাউগুলা কেমন বলতেছে ভাইজান?
না, লাউয়ের দাম কয় মাত্র তিনশো চারশো টাকা,
কয় কয় পিস?
চব্বিশটা
চব্বিশ পিস, পঁচিশটা, চারশো টাকা, চারশো টাকা। আর বেগুন?
বেগুন কয় এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো,
এগারোশো, বারোশো, সর্বোচ্চ বারোশো টাকা বলছে, তাই না? সর্বোচ্চ বারোশো টাকা। দাম আজকে অনেকটাই কম আগের চাইতে, তাই না? আগের চাইতে অনেকটাই কম। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
সাগর দিঘি,
সাগরদিঘি বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
গাড়াইল, গাড়াইল, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. আর বাজারটা কি কি বারে লাগে আপনাদের? বাজারটা
শনি মঙ্গল,
কি কি বারে লাগে?
শনি মঙ্গল।
শনিবার, মঙ্গলবার। কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত? কয়টার থেকে শুরু হয়?
কাঁচামাল
নয়টা পর্যন্ত। পাইকারি বিক্রি, বাজার শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা এটা সকালে পাইকারি বাজার যেটা, তাই না? কাকরোল কেমন বলতেছে ভাইজান?
না, দাম তো কইতেছে না।
ছয়শো সাতশো কি মন সর্বোচ্চ? কি বলে, দাম কমে গেছে নাকি? আসলে অনেকদিন ধরে আপনাদের বাজার আসা হয় না, আসলে এই জন্য আজকে এত সবজি আসছে বাজারে। আমি দেখেছি যে অনেক সবজি, হ্যাঁ অনেক সবজি।
থাকেন কোন জায়গায়?
এটা কেমন দাম বলতেছে ভাইজান?
এক হাজার কয়।
এক হাজার টাকা। এটা তো এটা তো নান্ডি না, মাটি, তাই না?
বাগুন ভালো।
মাটি বেগুন সর্বোচ্চ এক হাজার টাকা
না, বাজার আর বেশি। সর্বোচ্চ এক হাজার।
বেশি ছিল আর কি, তাই না?
এখন আছে।
পনেরোশো বিক্রি হয়েছে, পনেরোশো বিক্রি হয়েছে। এ যাই হোক, ধন্যবাদ। দেখি এটা কি মিষ্টি লাউ? কেমন দাম বলতেছে ভাইজান? পঞ্চাশ ষাট। মিষ্টি লাউ তো ভালো দাম থাকার কথা এখন, তাই না? এখন ভালো বাজার। আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ। এ দেখি এইদিকে কালাইগুলা কে আনছে? কেমন আছেন আপনি? দাম কেমন কালার আজকে? কত করে বলতেছে? এ দেখি আসলে কি, কোথায় যাব আমি?
আচ্ছা এক মিনিট ভাই, এত বেকার হইতাম না এমনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? চাল কুমড়া আনছেন? দাম কেমন? হ্যাঁ,
নেন কইয়া
বলছে দাম বলছে, কেমন বলতেছে?
বলতাছে অনেক একজন এক দাম করতেছে পঁয়ত্রিশটা করে,
না না, কি পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা বলছে।
পঁয়ত্রিশটা কইল
আচ্ছা আচ্ছা, এ কতগুলো আনছেন?
বাইশটা আনি
বাইশ পিস। এ দাম আজকে কি কম না বেশি?
ওনা আইলাম কেবল কম বেশি অনেক
ও কেবল আইলেন। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা হয়তো হতে পারে, এরকমই হবে। যাই হোক, এ ধন্যবাদ।
চল্লিশ টাকা
দেখি।
কি কইন দিবাইন মালটা?
আসসালামু আলাইকুম,
দিবার নিগা
সাতশো টাকা দাম দিবাইন মালটা?
কেমন আছেন ভাইজান?
বেশুন আপনি
আমি দিবার নিগা কইছিলাম
কি আনছেন আজকে?
বেশ ফাইন। পরে বেড়া রাত দিবেন, আঙুর দিবেন না।
শুধু বেগুন। বেগুন তো এটা একদম মাতৃ বেগুন, তাই না?
না, হাইট জিনিস বেচতাম না,
মাতৃ বেগুন। দাম কেমন বলতেছে?
পরে দিবেন, না দিবেন না।
দাম সতেরো আমার।
কেমন?
দাম দিয়েছি আপনার, আপনার কম দিয়েছি বেড়া।
আঠারোশো বাইশশো দুই হাজার বেচতাম, এখন আজকে কইতেছে আটশো
আজকে শুধু আজকে আটশো, এর আগে দুই হাজারও বিক্রি করছেন, আজকে আটশো।
নয়শো দুই হাজারও বেচা হয়েছে।
আজকে দেখা যাচ্ছে যে দাম অনেকটাই কম, অনেকটাই কম।
হ্যাঁ, অনেকটাই।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনের দিকে যাব আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন?
বাগুন আছে,
বেগুন। কেমন দাম, কেমন আজকে?
দাম কম তো আজকে।
কেমন?
দাম আসল আঠারোশো দুই হাজার তেমন বাগুন আজকে দাম করে বারোশো এক হাজার আটশো,
হ্যাঁ হ্যাঁ, বারোশো, এক হাজার আটশো সর্বোচ্চ।
একবারে দাম পড়েছে, একদম কমে গেছে।
এ দাম একদমই চলে গেছে নাকি? দাম একদম কমে গেছে আসলেই। দেখতে পাচ্ছেন যে সবজির গাড়িগুলা অনেকটাই গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আসলে বিক্রি করতে পারতেছে না, দাম অনেকটাই কম। আসলে আমরা যে বাজারে এত সবজি আসে, এর আগে আমরা দেখেছি, অনেক দিন আগে দেখেছি হয়তো যে এত সবজি আসে, এখন কিন্তু অনেক দিন ধরেই আসে না। এই এটা এটা ব্যাপারী কে ভাই?
আমি বাইরে জায়গা পরে না পাও ব্যাপারে ত্রিশ সালের
তিরিশ সালে। এর খাজনা নাই কত এই গাড়িগুলা?
খাজনা আপনার আজকে আমি প্রথম আসছি বছরের,
হ্যাঁ হ্যাঁ, আপনার জানা নেই আপাতত, তাই না?
না আপাতত বলতে পারতেছি না।
আপাতত জানা নেই। আচ্ছা যাই হোক, আমরা দেখি আরও এইদিকে যে চলে যাব। দেখি যাচ্ছেন অনেক গাড়ি কিন্তু ভরে যাচ্ছে, চলে যাবে কিছুক্ষণের মধ্যেই, বিভিন্ন প্রান্তে চলে যাবে।
কয়টা দিলাম কোন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা, কি কিনছেন?
কিনে আর নিত
কিরকম দাম চায়?
দাম কাকা দাম চান বলেন, এর কথা কব একটু কমাই নেন গা,
আঠারোশো টাকা মধ্যে।
আঠারোশো।
আটশো মন
আটশো। এটা কি?
পোকা পোকা ব্যক্তি পোকা দেখেন দেখেন এই
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার কালো বেগুন সাদা বেগুন সব মিলা
সব মিলিয়ে
হ্যাঁ, কেবল নামতাছে তো মনে করেন যে
নামতেছে। হ্যাঁ হ্যাঁ, এখন তো একটু এই থাকবেই বেশি, তাই না? একটু দাম অনেকটাই কম আজকে, কিন্তু সবজির দাম অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ।
অর্ধেকটা কমে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এ দেখি এ লতিগুলা কি আনছি ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি তো অনেক উপরে, আমি কেমনে যাবো ওইদিকে?
ব্লগ ভিডিও বানাইতেছেন নাকি?
হ্যাঁ, লতা কি বিক্রি করা যাচ্ছে ভাইজান? কেমন দাম বলতেছে আজকে লতা?
দাম হয়নি এখনো।
এখনো হয় নাই। অন্য অন্য দিন কেমন দাম বিক্রি করেন? লতাগুলো তো অনেক সুন্দর। চল্লিশ পঞ্চাশ বিক্রি করা যায়, বিক্রি করা যায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সর্বোচ্চ। তো দেখি আমরা একদমই শেষ পর্যায়ে, আসলে ওইদিকে যেতে পারি না এই পুরাটা দেখাবার জন্য, আমরা একদমই শেষ। এটা কি বিক্রি হয়েছে ভাই লাউ? কেমন দাম বলতেছে?
দাম করে বিশ টাকা পঁচিশ টাকা, বাজার কম একবারে বাজার।
বাজার কম, বিশ টাকা পঁচিশ টাকা। আর চিচিঙ্গা কেমন বলতেছে?
চিনচিন কাকা তিনশো টাকা মন।
তিনশো টাকা মন মাত্র, অনেকটাই দাম কম, অনেকটাই দাম কম আসলে। যাই হোক, ধন্যবাদ। আমি আর ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।